সর্বাণী, এটা কিন্তু ঠিক হলো না। তুমি তো সেভাবে আমাকে কিছু করতেই দিলে না, সব তো নিজে হাতেই করে নিলে।
কেন রানীমা, আপনি পরমান্ন রাঁধছেন, হাতে হাতে তো সাহায্য করলেন, সেটা বুঝি কিছু না?
হ্যাঁ, তবে এটা ঠিক যে তুমি যে দক্ষতা দিয়ে সকলের জন্য রান্না করছো, এ কিন্তু আমার পক্ষে সম্ভব না।
আমিও তো আপনার মতো তরবারি চালাতে পারি না।
কতদিন এত ভালো ভালো খাবার খাইনি রানীমা।
ভুলেই গেছিলাম এইসব খাবারের কথা। ছোট ছোট ছেলে মেয়েগুলো খুব কষ্ট পেয়েছে রানীমা। হ্যাঁ রানীমা, আপনি ভগবান, আপনি ভগবান, আপনি ভগবান রানীমা, আপনি ভগবান।
তোমরা আর এসব নিয়ে ভেবো না। সবার প্রথমে তোমাদের খাবার আর পোশাকের ব্যবস্থা করব, আর তোমাদের বাসস্থানগুলোকেও সব ঠিক করব। এসো।
তোমরা তবে আমাকে এবার বিদায় দাও, আমি তবে আসি। ভালো থেকো তোমরা সবাই।
জয় রানী ভবানী জয়, জয় রানী ভবানী জয়, জয় রামপ্রসাদ ঠাকুরের জয়, জয় রামপ্রসাদ ঠাকুরের জয়।
থামো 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 গো তোমরা, আমার নামে জয়ধ্বনি দিও না গো। আমি কিছুই করিনি, যা করবার আমার মা করেছে। তাই জয়ধ্বনি যদি দিতেই হয়, আমার মায়ের নামে জয়ধ্বনি দাও। বলো সবাই, জয় মা কালীর জয়,
জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়।
কালী কালী পাপ হারিণী পারে।